রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চল্লিশ দিন ধরে নির্দিষ্ট একটি আমল পালন করলে মুনাফিকি থেকে মুক্তি পাওয়া সম্ভব এবং জাহান্নামের আগুন থেকেও রক্ষা পাওয়া যায়। এই ভিডিওতে এই আমলটি সম্পর্কে বিস্তারিত জানানো হয়েছে, তাই প্রতিটি মুসলিমের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি একজন মুসলিম হয়ে খুশি হন, তাহলে ভিডিওটি দেখুন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন। আল্লাহ আমাদের সকলকে হিদায়াত দান করুন। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন আমাদের সবারই প্রধান লক্ষ্য। আমরা সকলেই নিষ্ঠার সাথে ইবাদত বন্দিগিতে নিজেদেরকে নিয়োজিত রাখার চেষ্টা করি, কিন্তু মানবিক দুর্বলতার কারণে কখনো কখনো আমরা অনিচ্ছাকৃতভাবে পাপের কাজে জড়িয়ে পড়ি, এমনকি কখনো কখনো মুনাফিকির মতো বড় গুনাহেও লিপ্ত হয়ে পড়ি। কিন্তু হাদিস শরীফে এসেছে যে যদি কেউ চল্লিশ দিন ধরে নিয়মিত ইমামের পিছনে দাঁড়িয়ে জামাতে নামাজ আদায় করে, তাহলে তার সকল মুনাফিকি দূর হয়ে যাবে। আসুন আমরা সকলে মিলে এই সুন্দর আমলটির মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করি। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে একাধারে চল্লিশ দিন ইমামের তাকবীরের সহিত জামাতে নামাজ আদায় করবে, সেই ব্যক্তি এই দুইটি নাজাতের ছাড়পত্র পাবে, যার মধ্যে একটি হলো জাহান্নাম আর একটি হচ্ছে মুনাফিকি থেকে। তিরমিজি শরীফ হাদিস নাম্বার দুইশো বাহাত্তর। উপরোক্ত হাদিস থেকে স্পষ্ট যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামের পেছনে জামাতে নামাজ আদায় করাকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। জামাতে নামাজের ফজিলত সম্পর্কে আরো বেশ কিছু হাদিস রয়েছে। সহিহ বুখারীর ছয়শো বিয়াল্লিশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন যে তিনি একবার এমন ভেবেছিলেন যে যারা জামাতে নামাজ আদায় করে না তাদের বাড়িতে আগুন পাঠিয়ে দেওয়া হবে। অন্য আরেকটি হাদিসে সহিহ বুখারী ছয়শো বারোতে তিনি বলেছেন, জামাতে নামাজ আদায় করা একা নামাজ আদায় করার চেয়ে পঁচিশ গুণ বেশি সওয়াবের কারণ। এছাড়াও জামাতে নামাজ আদায় করা মুসলিম সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে সমাজের ঐক্যবদ্ধতা বৃদ্ধি পায় এবং মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন আরও মজবুত হয়। ইসলামে জামাতে নামাজের গুরুত্ব অপরিসীম। হাদিস শরীফে এ ব্যাপারে বহু নির্দেশনা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে নামাজ আদায়ের উপর বিশেষ জোর দিয়েছেন। ইমামের পিছনে দাঁড়িয়ে সকলের সাথে একই তাকবীরের সাথে নামাজ আদায় করলে অনেক গুনাহ মাফ হয় এবং ঈমান বৃদ্ধি পায়। তাই প্রিয় দর্শক, আজ থেকেই জামাতে নামাজ আদায়ের অভ্যাস গড়ে তুলুন। মনে রাখবেন, জামাতে নামাজ আদায় করা শুধু একটা ইবাদত নয়, এটি মুসলিম উম্মার ঐক্যের প্রতীক।